হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ শুরু করা, মানে ভিডিও শুরু করে দিয়েছি, ব্লগ তো করতেই হবে। তো বন্ধুরা, আজকে না রান্না করতে অনেক দেরি হয়ে গেছে। কেন বলো তো? গেছিলাম ছেলেকে নিয়ে চুল কাটাতে। আর আজকে তো শনিবার, কালকে রবিবার, কালকে জামাই ষষ্ঠী, নিয়ে যাওয়ার কথা ছিল একদিন আগে, কেন শনিবারে তো চুলদাড়ি কাটায় না অতটা না, তার সে কাজের জন্য তোমাদের দাদাভাই নিয়ে যেতে পারিনি, তার জন্য আজকে সকালবেলায় গেছিলাম, বাধ্য হয়ে কাটাতে হবে। তা বললো যে গিয়ে দেখছি ভীষণ ভিড়, তাই আবার ছেলেকে নিয়ে বাড়ি আসতে হলো। ওরা বললো দাঁড়াও, কিন্তু আমি তো রান্না করে দিই না, ছেলেও অতক্ষণ থাকবে না, ঘুমিয়ে পড়বে। তারপরে ওর আগে, ছেলের আগেও মানে সোনা পাপার আগে দুজন বাচ্চা আছে, কী করে সোনা পাপাকে আগে ছাড়ে? আমি বললাম ঠিক আছে তাহলে। ও বললো বিকালের দিকে নিয়ে এসো। বললাম বিকালের দিকে হবে না, ওই সাড়ে ছটার দিকে নিয়ে আসবো, কারণ তখন ও ঘুম দিয়ে ওঠে। বললো ঠিক আছে বৌদি, দোকান তো খোলা থাকবে, নিয়ে আসো, আমি কাটিয়ে দেবো। তারপরে সোনা পাপাকে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখছি বাবা বাজার করে নিয়ে এসছে, সবজি বাজার, কেন শনিবার আর সোমবার তো আমরা নিরামিষই খাই, তো তাড়াহুড়ো করে কী আর রান্না করব, এই যে ডাল সিদ্ধ আর ভাতটা করে গেছিলাম। আর এসে এই চিচিঙ্গে ভাজা আর কুমড়ো আলু ডাঁটা, কাটোয়া ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি মতন হবে, গা মাখো মাখো। আর বাবা সবজি নিয়ে এসছে অনেক রকম, থোঁড়, বরবটি, তারপরে চিচিঙ্গে, কুমড়ো, কাটোয়া ডাঁটা, এইসবই বাবা নিয়ে এসছে সবজি। তো থোঁড়টা যদি আগে থেকে নিয়ে আসতো, সময় থাকলে থোঁড়টা করে দিতাম, কারণ আমি বাড়ি থাকবো না, জামাই ষষ্ঠীতে যাবো, বাবা থোঁড়টা কাটতে পারবে না, কাটা থাকলে বাবাই রান্না করে নিত। আমার শ্বশুরমশাই রান্না করে খেতে পারে, ওই জন্য নিশ্চিন্তে আমি একটা বেলা কোথাও গিয়ে থাকতে পারি, এই দিক দিয়ে আমার কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, তারপরে দেখো সবজি টবজি কেটে খোসা টোসাগুলো নোংরার বালতিতে ফেলে দিলাম। তারপরে আমারও আজকের একটু পার্লারে যাওয়ার কথা ছিল, আইবুড়ো করবো, বাড়িতে যেই মেয়েটা আসে সেই মেয়েটা এখন গ্যারান্টি দিতে পারছে না আসবে কি না। আর একবার ফোন করব, যদি আসে তাহলে ওর কাছ থেকে করে নেবো, তাহলে আমাকে আর যেতে হবে না কো। তো এইদিকে দেখো, এইদিকে রান্না বান্না সব কমপ্লিট। এইটার না জলটা আর একটু শুকনো হবে, মানে ঝোলটা মরে গেলেই তরকারিটা নামিয়ে দেবো, এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার রান্না হয়ে গেছে কী কী, এই দেখো চিচিঙ্গে ভাজা, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা লঙ্কা দিয়ে ভাজা করেছি, বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে আছে মুগ ডাল, আর এই হচ্ছে ভাত। তো চিচিঙ্গে ভাজাটা বেশ মোটামুটি যে খারাপ লাগে তা না, চিচিঙ্গে ভাজাটা বেশ ভালোই লাগে খেতে, খুব একটা ভালোবাসি তা না, এমনি ডালের পাতে খেলাম কিংবা ভাত খাওয়ার আগেই তো আমরা সঙ্গে সঙ্গে তরকারি মরকারি খেয়ে নিন, একটা ভাজা কিংবা একটা চচ্চড়ি থাকে সেই হিসেবে ঠিক আছে। এমনিতে আমার হাজব্যান্ড অতটা মানে খেতে পারে না, চিচিঙ্গে ভাজার পছন্দ হয় না। আর তারপরে বাবা অনেক কাটোয়া ডাঁটা নিয়ে এসে মানে দুদিন তিন দিন ধরে রান্না করার মতন, অত কাটোয়া ডাঁটা কেউ নিয়ে আসে? বাবা না ওরকমই। আর আমার মামাম রেগে যায় যে তুমি কেন ওরকম যেগুলো খাও না। ও মামামের শুধু একটা কথা, অনেক অনেক মাংস এনে ফ্রিজে রাখো, আমি ডেলি মাছ খাবো না মাংস খাবো। তো যাই হোক, কাটোয়া ডাঁটাগুলো দুপুরে রান্না বান্নার পরে দিদিদেরকে দিয়ে এসেছিলাম, ওরা যা খাবে খাবে, আর দিদি রান্না করলে বাবাকে অবশ্যই দিয়ে যাবে। আর থোঁড়টাও দিয়ে আসবো, বলেছি থোঁড়টা নিয়ে যেতে, কেন ও ওরা রান্না করে কেটে কুটে রান্না করে বাবাকে তরকারি দিয়ে যাবে। আমি বাড়ি থাকবো না। থোঁড়টা যদি আগে নিয়ে আসতো, বললাম তো থোঁড় দিয়ে ডাল করে নিতাম। অ্যাকচুয়ালি আমার ডালটা আগে হয়ে গেছিলো, ওই জন্য আর থোঁড় দিয়ে ডালটা করা হয়নি, নাহলে থোঁড় দিয়ে ডাল করলে, আর থোঁড় দিয়ে তো ছোলার ডাল করি, মাম্মামও খেতে ভালোবাসে, আমরা সবাই খেতে ভালোবাসি। থোঁড় একটু অন্যরকম করে রান্না করলে ভালো লাগে। তো দেখো তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পরে ওর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আর এই রান্নাঘরে খাওয়া দাওয়ার বাসন পড়েছিলো, তারপরে তরকারি টরকারিগুলো খালি হলো, তার বাসন পড়েছে, সেগুলো মেজে নিলাম। তো বন্ধুরা দেখো তারপরে সন্ধ্যাবেলায় সোনা পাপার বাবা সোনা পাপাকে নিয়ে চুল কাটতে গেছে। আমি আর যাইনি, কেননা আমি ওই মেয়েটাকে ফোন করেছিলাম, মেয়েটা বললো হ্যাঁ বৌদি আমি আসছি। সেই কারণে ওর পাপাকে বললাম তুমি নিয়ে যাও, আমি আর যাবো না, কেন ও যদি আবার না আসে আমাকে আবার এত দূর যেতে হবে, তার জন্য আমি যাইনি। সোনা পাপা চুল কাটছে, কালকে জামাই ষষ্ঠী যাবে বলে কথা সোনা পাপা, আর তোমরা কে কে যাবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো যাবই, তার ব্লগ তো অবশ্যই তোমাদেরকে দেবো, কেন তোমাদেরকে ব্লগ দিতে আমার খুব ভালো লাগে, তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগে, আর তোমাদেরকে সাপোর্ট করতেও আমার ভালো লাগে। তো বন্ধুরা দেখো সোনা পাপা চুপ করে বসে চুল কাটছে, আর বাড়ি আসার সময় নিয়ে এসেছিলো ডিমের চপ, আলুর চপ। ওরা ডিমের চপ খেয়েছে, আমার জন্য দুটো নিরামিষই আলুর চপ নিয়ে এসছে, চা করেছিলাম, আর সোনা পাপা আর মামামের জন্য দুটো ডিমের চপ নিয়ে এসছে। তো এদিকে সোনা পাপা চুল কাটুক, আমিও আইব্রু করে নিয়েছি। চলো টাটা, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। আমি সঞ্চিতা।